আমরা কিন্তু একটা ইচ্ছে আমাদের তো উচিতই আমাদের বয়স্কদের ভালো রাখা তাদের প্রতি মর্যাদা সহকারে তাদের ডিগনিফাইড যে জীবন সেটাকে কাটানোর সুযোগ দেওয়া তার সাথে সাথে বলতে পারেন প্রায় বাধ্য হয়ে আমাদের কিন্তু এটা চিন্তা ভাবনার করার সময় এসেছে কারণ তারা ভালো না থাকলে কিন্তু আমরাও ভালো থাকবো না এবার যে বিষয়ে কথা বলার যে বার্ধক্য চিকিৎসাটা কিসের আলাদা কারণ একজন বয়স্ক মানুষ দেখা যায় যে তিনি অনেকগুলো রোগে ভোগে এক্স বেশি আবশ্যক একজন কম বয়সে গুরুতরভাবে তার একটি রোগ থাকে অনেক সময় থাকে না যদিও বা থাকে ধরুন পেশাদ থাকলো ধরুনsugar থাকলো কিন্তু আমরা দেখেছি যে আমাদের অভিজ্ঞতা একজন বয়স্ক মানুষের পাঁচ خمسه রোগে এমনকি একজনের 77 রোগ হয়েছে মানে এই যে 77 রোগ এগুলো কিন্তু কোনটাই এই সাধারণ দিনের রোগ নয় এগুলো কিন্তু দীর্ঘস্থায়ী অর্থাৎ এগুলোকে নিয়েই সেই ব্যক্তি থেকে বাঁচতে হবে এবং এগুলোকে নিয়ে যদি তাকে বাঁচতে হয় তাহলে তার জন্য তার জীবন শৈলী তো আছে লাইফস্টাইল যেটাকে বলে সেটাকে সঠিক রাখা কিন্তু তার সাথে সাথে তার ওষুধের প্রয়োজন তাহলে এতগুলো ওষুধ তাকে খেতে হবে ওষুধ যদি খাওয়া হয় তাহলে আমাদের পলিফার্মাসি বলে একটা শব্দ রয়েছে যেটা চিকিৎসা বিজ্ঞানে যেখানে বলা হয় যে পাঁচ বা তার অধিক যদি কোনো ওষুধ কেউ ব্যক্তি ওষুধ খান তাহলে সেটা পলিফার্মাসির মধ্যে পড়ে এবং পলিফার্মাসিতে কি হয় এক বা একাধিক ওষুধের যখন খাওয়া হয় তখন তাদের মধ্যে পারস্পরিক বিক্রিয়া হতে পারে যেগুলো দেহে দেখলে সমস্ত কেমিক্যাল সাবস্টেন্সেস এবং সেটা যেমন একটা ওষুধে ওষুধের রাসায়নিক বিক্রিয়া তেমনি রয়েছে যে ওষুধের অ্যাডভান্স এফেক্ট বা সাইড এফেক্ট ফলে এতগুলো ওষুধের যে আমরা যদি সঠিকভাবে তাকে না দিতে পারি তার ফলো যদি না করতে পারি তাকে যদি সঠিক ডোজে আমরা না দিতে পারি এবং বয়স্কদের ক্ষেত্রে ডোজ ঠিক করা সেটাও কিন্তু অত্যন্ত জরুরি কারণ তাদের বডি মাস তাদের পুষ্টি অনেক কিছু উপরে ডোজ গুলো ডিপেন্ড করে ফলে আমরা এব্রামে যে কোনো একজন ফম আসে অথ অথচার ড্র লোক তাকে যে ওষুধ আমরা যে ডোজ আমরা ট্রাই করতে পাব বয়স্ক বয়স্ক মানুষের ক্ষেত্রে তোমরা দিতে পারি না মানে সেই ক্ষেত্রে এই জিনিসগুলোকে মাথায় রাখতে হয় আর দু নম্বর হচ্ছে যে বয়স্কদের ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই তাদের সাইকোসোম্যাটিক কজ অর্থাৎ যে রোগগুলো হয়তো তাদের অর্গানিক আমরা বলি অঙ্গভিত্তিক কারণ কার্যকরিতার অভাবের কারণে থেকেও তার সাইকোলজিক্যাল অ্যাসপেক্টের কারণে অনেক বেশি হয় তাহলে সেই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখা দরকার যেমন একজন বয়স্ক মানুষের ঘুম ঠিক না হলে তার অ্যাংজাইটি হলে সেখান থেকে তার প্রেশার বেড়ে যাওয়া তার সুগার ফ্লাকচুয়েট করা তার এই সমস্ত কিছু হতে পারে উল্টো দিকে আবার যদি তার শারীরিক সমস্যা হয় তার কারণে তার ঘুমের ব্যাঘাত তার মানসিক তার অসুস্থতা এগুলো হয় ফলে এই দুটো অ্যাসপেক্টে কিন্তু আমাদেরকে মাথায় রেখে এটা করতে হয় ফলে এই যে বয়স্কদের চিকিৎসা শুধুমাত্র ওই আট ঘন্টা দশ মিনিট পনেরো মিনিটে চেম্বারে এসে দেখিয়ে গেলেন একটা প্রেসক্রিপশন নিয়ে চলে গেলেন এতেই কিন্তু লিমিটেড নয় কারণ তাদের এই যে দীর্ঘস্থায়ী রোগগুলো রয়েছে সেগুলো কতটা সঠিক রয়েছে তার প্যারামিটার গুলো ঠিক আছে কিনা সেগুলো নিয়মিত ফলো আপ রাখা ভীষণভাবে জরুরি ফলে সেই ফলো আপ যদি ঠিক না থাকে তাদেরকে কিন্তু কোনোভাবেই সুস্থতা সুস্থ রাখা যায় না তাদের ক্ষেত্রে একটা বড় ভূমিকা রয়েছে বিশেষ করে পোস্ট নিউরোলজিক্যাল পোস্ট ফ্র্যাকচার এ সমস্ত ক্ষেত্রে যদি আমাদের বিভিন্ন অন্য থেরাপি ফিজিও থেরাপি যোগা থেরাপি মুভমেন্ট থেরাপি থেরাপি এই যে একত্র সমন্বয় এই একত্র সমন্বয়ের চিকিৎসাটা বয়স্কদের চিকিৎসার ক্ষেত্রে চাবি কাছে ফলে এই কোয়ার্ডিনেশন এই কোলাবোরেটিভ অ্যাপ্রোচ এটা কিন্তু বয়স্কদের চিকিৎসার অন্যতম উপাদ্য যদি আমরা বলি সেটা ফলে সেই ক্ষেত্রে বয়স্কদের চিকিৎসার এই যে বিভিন্ন আঙ্গিকে এটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং বয়স্কদের আরেকটি বিষয় হচ্ছে অনেক ক্ষেত্রে অ্যাক্টিভিকাল প্রেজেন্টেশন হয় অর্থাৎ যে রোগ যেভাবে প্রকাশ করা উচিত অনেক ক্ষেত্রে হয় না যেমন প্রস্রাবের ইনফেকশন আমরা সচরাচর দেখি যে প্রস্রাবে বারবার যাওয়া জ্বালা যন্ত্রণা করা হ্যাঁ প্রচুর হাইটিপি ফিভার শিভারিং এগুলো দিয়ে সচরাচর হয় কিন্তু দেখা যায় বয়স্কদের কিন্তু অনেক সময় প্রাথমিক অবস্থা এগুলো কিছুই হলো না শুধুমাত্র কনফিউশন হলো ডেলিরিয়াম বলে উল্টা বারবার পাল্টা বকছেন কনফিউজ হয়ে যাচ্ছে না হ্যাঁ ঘুমোচ্ছেন বেশি সেটা হয়তো প্রাথমিক লক্ষণ হিসাবে ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের কারণ হতে পারে এমনকি নিউমোনিয়ার কারণ হতে পারে ফলে এই জায়গাটা আমাদেরকে বিশেষ খেয়াল রাখা দরকার এবং বয়স্কদের চিকিৎসার ক্ষেত্রে একজন চিকিৎসক একেবারেই সম্পূর্ণ নয় এটা একটা দলগত প্রয়াস আপনারা যত বড় যত ডিগ্রিধারী চিকিৎসক হোক না কেন কিন্তু তার চিকিৎসা নিদান তখনই সফল হবে যখন বয়স্ক মানুষটিকে যারা পরিচর্যা পরিষেবা দিচ্ছেন তারা ওরিয়েন্টেড থাকবেন তারা সঠিকভাবে কাজটা সম্পন্ন করবেন আদারওয়াইজ আপনি বড় চিকিৎসা দেখালেন কিন্তু তারা করলেন না আলটিমেট আউটফুট কিন্তু জিরো আমাদের এই সমস্ত জিনিসের নিরিখে বয়স্কদের চিকিৎসা বা এটি একটি আলাদা বিভাগ হিসেবে পরিগণিত হয়েছে এবং বর্তমানে সারা পৃথিবীতে তো অবশ্যই বিশেষ করে এটা বয়স্কদের চিকিৎসা আমরা ভারতবর্ষ ভারতবাসী হিসেবে গর্বিত হতে পারি যে প্রথম এই বার্ধক্য চিকিৎসার কিন্তু আলোকপাত কোনোভাবে যদি হয়ে থাকে সেটা কিন্তু আমাদের আয়ুর্বেদে আজ থেকে পাঁচ হাজার বছর আগে জরা এবং রসায়ন বলে দুটো যে আয়ুর্বেদের অষ্টাঙ্গ ভাগের যে দুটো ভাগ তার মধ্যে কিন্তু বলা হয়েছিল কিন্তু আনফরচুনেটলি আমাদের দেশে প্লাनिश्ड করেনি প্লাनिश्ड করেছে ইউকে এবং ইউএসএতে কিন্তু তাও গত 1 দশকে আবার এটা জনপ্রিয়তা আস্তে আস্তে লাভ করেছে প্রয়োজনতা অনুভূত হয়েছে বিভিন্ন হাসপাতালে এই আল্ট্রা বিভাগ খোলা হয়েছে এবং আমরা অত্যন্ত গর্ব গর্ব করতে পারি যে কলকাতার শহরে আমাদের যে মেডিকেল কলেজ সেই মেডিকেল কলেজে পুরো ভারতে প্রথম বয়স্কদের সুপার স্পেশালিটি ডিপার্টমেন্ট চালু হয়েছে এটা একমাত্র ইস্টার্ন ইন্ডিয়াতে একটাই জায়গা যেখানে এমনি বিরিয়ানি টিপস পড়ানো হচ্ছে